Welcome viewers, যারা আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সেটি হলো অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। যদি আপনাদের প্রয়োজন হয় বায়োপ্লাক্সে ছাড়তে পারবেন এবং কি পুকুরে নিয়ে চাষ করতে পারবেন এবং কি ট্যাঙ্কির মাধ্যমে কৈ মাছ চাষ করা যায়। যদি মূলত এসব কই 3 থেকে 4 মাস পারলে একটা মাছ ওজন আসবে 200 গ্রাম 300 গ্রাম করে ওজন আসবে, 3টা থেকে 4টা কেজি আসবে। যদি আপনারা এসব ভিয়েতনামি কৈ চাষ করতে চান বায়োপ্লাক্সে কিংবা আর সিস্টেমে পালতে পারেন এবং কি পুকুরে চাষ করা যায়। যদি পোনা আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ভিডিওর ভিতরে, ওইখান থেকে যোগাযোগ করতে পারেন এবং কি আমাদের ডিস্ক বক্সেও নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর কৈ মাছ কী খাবার খায়, বাজারে ফিড পাওয়া যায়, এই মাছগুলো এই ফিড খাবারগুলো খায়। মূলত ফিড খাবারের দাম হচ্ছে 1100 টাকা, আর একটা আছে 1080 টাকা। এই ফিডগুলো আপনারা নিয়ে খাওয়াতে পারেন। এসিআই, নারিশ এবং কি বিভিন্ন কোম্পানির খাবার আছে ব্র্যান্ডের, এইসব খাবার নিয়ে খাওয়াইতে পারেন। তাহলে মাছগুলো যদি ভাইয়েরা আপনারা চাষ করেন তাহলে অবশ্যই আশা করি লাভবান হবেন। মাছগুলো কেজিতে হচ্ছে 1600 থেকে 1000 পিস ধরবে। যদি ভাইরা আমাদের ভিডিওটি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক, কমেন্ট, শেয়ার। অবশ্যই বন্ধুরা ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।